ভুইতি পানি দিয়া লাগবে, না দিলি লাউ গাছটা নষ্ট হয়ে যাবে। দেখি সোহেলে পাই কিনা। সোহেল আসো বাবা, সোহেল আসো তুমি।
কিডা? ও খোকন কাকা, কি হয়েছে কাকা?
বাবাজি, এই ডিপটা একটু স্টার্ট দেওয়া যায় না? আমার ওই লাউ গাছে একটু পানি দেওয়ার দরকার ছিল।
কাকা ডিপ যে স্টার্ট দেবো, মাসি সারা মাঠে ধান পান কেটে থুয়ে দেছে, এখন তো পানি ছাড়লি মাসি মারবে নে।
বাবা, আমার ওই লাউ বইতে ইমার্জেন্সি একটু পানি দেওয়ার দরকার, তা দশ মিনিটের জন্য একটু ছেড়ে দেওয়া যায় না?
কাকা আপনি তো জানেন আমি পরের চাকরি করি, আমি যদি এখন ডিপ ছাড়ি তাহলে আমার চাকরিটা থাকবে না নে কাকা।
কদিনই এখন কি করি, আমার এই লাউ গাছে পানি না দিলি আমার এই লাউ গাছ এখন থাকবেন না। কি করি কদিনই?
কাকা তাহলে এক কাজ করেন, ওই আপনার বইয়ের পাশে অপু ভাই স্যালো আছে, অপু ভাই তো ওনার বইতে পানি দিচ্ছে, তাহলে ওনার একটু কয়ে দেখতে পারেন।
ও পুরো যে কব, ও কি আমার বুইতি পানি দেবে নে?
কেন দেবে না কেন কাকা, তার বইতে তো পানি দিচ্ছেই, আপনি যাই একটু কয়ে দেখেন।
ঠিক আছে বাবা, দেখি কি করা যায়।
ঠিক আছে কাকা, যান যাই কয়ে দেন, দিতেই পারে।
একটা লাউ নিয়ে যাওয়ার দরকার, লাউ বইতে কারো দেখতেছি না, আশেপাশে কেউ আছে নাকি? বাবা তুমি এখানে একটু বসো, আমি দেখিনি লাউ বইতে কেউ আছে কিনা। কাকা আছেন নাকি বইতি? কি ব্যাপার, কেউ নেই নাকি?
কিডা বাবা সাদ, কিছু বলবা নাকি?
এই যে কাকা, আমি একটা লাউ নিতে আসলাম কাকা।
ও লাউ নিবা? তা যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাও বাবা।
কাকা লাউ তো দেখতেছি প্রচুর ধরা ধরেছে, তা সেচ দিচ্ছেন না কেন? একটু সেচ দিয়ে দেন। সেচ দিলে তো লাউ গাছ একটু ভালো হতো, এই যে শুকায় যাচ্ছে না।
সেচ দেব বাবা, এই সেচের জন্য এখন যাব কথাকথি। বাবা তোমার পছন্দ মতন তুমি লাউ নিয়ে যাও, আর এই সেচের জন্য আমি একটু কথা কই আসি।
আচ্ছা ঠিক আছে কাকা যান, আমি দেখি একটা পছন্দ মতো লাউ নিয়ে যাই।
হুম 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 যাক, সিমের হুতু পানি দিয়ে গেল, লাউয়ের হুতু পানি দিয়ে গেল। মেশিনটা আবার ঢেকে থুই।
অপু আসো, কি করতেছো বাবা?
কি করতেছি তুমি দেখতে পাচ্ছ না? নাচতেছি।
অপু এরম করে কষ্ট কেন? তোমার সিমের বুঝি কেবল পানি দিলে নাকি?
তা পানি লাগবে, তা পানি দেবো না?
এই যে আমার লাউ গাছগুলো মরে যাচ্ছে, তা দশ পনেরো মিনিটের জন্য একটু পানি দেওয়া যায় না?
তোমার লাউ গাছ মরে যাচ্ছে, তা আমি কি করব? তুমি যাও ওই সোহেলের কাছে ডিপেতে পানি দাও, যাও।
ডিপ তো এখন ছাড়বে না, ওই যে ধান কেটেছে।
তোমারে কলাম তুমি চাষ করতে পারবা না, ওই ভুইটুকু আমার দিয়ে দাও। তুমি কি কইলে? খোকন কাকা বাড়ি আছে নাকি? ও কাকা, কাকা বাড়ি আসো।
কিডা অপু, কিছু বলবা? কি করতে আসলো অপু?
বলছি কি, আমি তো সিম লাগাচ্ছি ওই ভুইতি, তা আমার ওই ভুঁইর পাশে তো তোমার একটুকুনি জমি আছে, ভুঁইটা আমার দিয়ে দাও, একসাথে সিম লাগাই দিই।
না, আমার ওইটুকুনি ভুই আছে, আমি করে কমে খাই, আমি ওখানে লাউ লাগাবো।
তুমি মুরব্বী মানুষ, ওই জায়গায় চাষবাস করতে পারবা না, ভুঁইটুকু আমার দাও, আমি চাষ করি।
আমি যা পারি তাই করবানে, আমি কারুর দিয়ে বানাবই।
তুমি ভুই করবা তা পানি কনে পাবা নে, ওই পানির জন্য কিন্তু আমার কাছে আসা লাগবে না।
ডিব রয়েছ না, ডিবির থেকেই পানি দিবানে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো করছি, ভুইটা আমার দাও, নাহলে কিন্তু বিপদে পড়বা না।
না দেব না।
চাচা কয়ে গেলাম, বিষয়টা বুঝলে না, পরে বুঝবা নে, বুঝেছো? আর এখন এসে নাটক করতে চাও না, আমি তোমার পানি পানি দিতে পারবো না, যেখানে পারো সেখান থেকে নাও গে।
বাবা আমি তো আর ফিরে চাচ্ছি নে, দেও আমার গাছগুলো মরে যাবে না, আমি তোমার টাকা দিয়ে দিবানে।
না এ তো ভালো জ্বালায় পড়েছি। ওই আমার ভুইতে সর।
অপু আমি তোমার বড়, তুমি আমার সাথে তুই তামারি করে ব্যবহার করতেছো কেন?
ওই তা তুই তো আমারই করিস, তা কি হয়েছে? বেরো কিনতে।
ওরে বাবা রে।
হ্যাঁ এই এসে কেন পানি নিতি?
আরে আরে আরে, কি ব্যাপার অপু ভাই, তুমি এই মুরব্বী মানুষের ধাক্কা দিলে কেন?
আমি পানি দেবো না, ও জোর করে নেবে। মেশিন কি ওর বাপের?
অপু ভাই, তুমি যে কাকারে পানি কেন দিবা না সে তো আমি বুঝতেছি। তোমার এই মাঠে এত জমি আর কাকার এইটুক জমি, কাকার এইটুক জমি না আনতে পারলে তোমার ভালো লাগতেছে না না? আর কাকা কি তোমার কাছ থেকে ফিরে ফিরে পানি নিত? সে তো তোমার টাকা দিয়েই পানি নিতে চাচ্ছে না।
এই মাথায় তো ও মাথা বন্ধ সব জমি আমার, মাঝখানে উনি অটুক জমি চাষ করবে কি করতি, ওইটুকু আমার দিলেই তো হয়ে যায়।
তোমার পরাণ ভর্তিছে না না? চাচার তো এইটুকুই জমি, ওই জমির উপরে নির্ভর করে কাকা তার সংসারটা চালাই।
কথা হচ্ছে আমি পানি দেবো না, পারলে ওই জায়গায় একটা স্যালো মেশিন পুঁতে নে, ও পানি দিক গিয়ে।
অপু ভাই, এত বড়াই করে নেওয়াই দিয়ে ধন বুঝে মন কাড়িয়ে নিতে কতক্ষণ? আল্লাহ তোমারে দেশে, আবার আল্লাহ কাড়িয়েও নিতে পারে। কাকা থাক, তোমার এনে চিন্তা করা লাগবে না, তুমি চলো, আমি আমার মালিকের সাথে কথা কয়ে তোমার বইতে পানি দেওয়ার ব্যবস্থা করতেছি। চলো কাকা।
হ্যাঁ যাও যাও, আমি বুঝবানে বড় পানি দিয়ালা হয়েছে, মনে হচ্ছে ওনার বাপের ডিপ।
যাচ্ছিই তো।